হঠাৎ করে রোদের দাপট ও তীব্র গরমে অতিষ্ঠ জনজীবনের মাঝে কিছুটা স্বস্তির খবর দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তারা জানিয়েছে, আগামী ২৪ ঘন্টায় দেশের ৮টি বিভাগের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিও হতে পারে। বৃহস্পতিবার ২৬শে জুন এই পূর্বাভাস দেন আবহাওয়াবিদ AKM Nazmul Haque. তিনি জানান, শুক্রবার সকাল ৯টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে বলে সতর্ক করেছে সংস্থাটি। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, শনিবার থেকে সোমবার পর্যন্ত দেশের সব বিভাগেই দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে আগামী ৫ দিন পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রবণতা অব্যাহত থাকবে বলেও পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। অধিদপ্তর বলছে, এই বৃষ্টিপাত তাপমাত্রা কিছুটা কমাতে সহায়তা করবে, যা জনজীবনকে সাময়িক স্বস্তি আনতে পারে। তবে শহরাঞ্চলে জলাবদ্ধতা এবং যানজটের সমস্যা দেখা দিতে পারে বলে সতর্ক করেছেন সংশ্লিষ্টরা।